RG Kar medical কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের প্রতিবাদে রাজপথে নামতেই কি চোখের বালি হয়ে যান আন্দোলনকারী চিকিৎসকেরা? নানা মহলে এ প্রশ্ন উঠছে। কারণ আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের বীভৎস ঘটনার এক বছর পেরোতে না পেরোতেই পুরনো মামলায় লাগাতার আন্দোলনকারী চিকিৎসকদের তলব করছে পুলিশ। এবার আরজিকর আন্দোলনের অন্যতম মুখ পুরুলিয়া মেডিকেল কলেজের সিনিয়র রেসিডেন্ট ডক্টর আসফাকুল্লা নাইয়া, মালদার গাজল স্টেট জেনারেল হাসপাতালের সিনিয়র রেসিডেন্ট ডক্টর দেবাশিস হালদার ও এসএসকেএম এর পোস্ট ডক্টরাল ট্রেনি অর্ণব মুখোপাধ্যায়কে তলব করল পুলিশ। আন্দোলন সংক্রান্ত একাধিক মামলার তদন্তে সোমবার চিকিৎসক আসফাকুল্লা নাইয়াকে এবং মঙ্গলবার ও বৃহস্পতিবার দেবাশিস হালদারকে ডেকে পাঠিয়েছে পুলিশ। সূত্রের খবর, হেয়ার স্ট্রিট থানার তরফে পাঠানো নোটিশে আন্দোলনকারী চিকিৎসক আসফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে বেআইনি জমায়েত, সাধারণ মানুষকে যাতায়াতে বাধা ও সরকারি নির্দেশ অমান্য করার ধারায় মামলা রুজু করা হয়েছে। হাজিরা না দিলে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে বলে হুঁশিয়ারিও দেওয়া হয়।
বারবার ডেকে পাঠিয়ে ভয় দেখানোর যে প্রচেষ্টা, এটাতে আমার মনে হয় না কেউ আমরা ভয় পাবো। যেদিন থেকে আমরা রুখে দাঁড়া দাঁড়ানোর শপথ নিয়েছিলাম এবং যেদিন থেকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, অনেক বাধা এসছে, অনেক বাধা আমাদের পেরোতে হয়েছে এবং ব্যক্তি হিসেবে তো আমাকে বারবার নানান সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তো আমরা এ ব্যাপারে ভয় পাবো না।
এর পাশাপাশি পাঁচটি আলাদা আলাদা মামলায় তলব করা হয়েছে চিকিৎসক দেবাশিস হালদারকেও। এই নিয়ে একই মাসে মোট ছটি পুলিশের নোটিশ পেলেন তিনি।
বারবার বলছি, জোর গলায় বলছি, এইভাবে যদি মনে করেন যে আমরা অভয়ার ন্যায় বিচার সংক্রান্ত বা দাবি দেওয়া সংক্রান্ত আর একটাও অভয়া যাতে না হতে পারে সেই সংক্রান্ত আমাদের যে কথাগুলো, যে দাবিগুলো, যে প্রসঙ্গগুলো, যে প্রশ্নগুলো করছিলাম সেগুলো বন্ধ করে দেবো, তাহলে ভুল ভাবছেন। আমরা আজকে দাঁড়িয়েও সজোরে সেই ন্যায় বিচারের দাবি করব।
একইভাবে গত শনিবার হেয়ার স্ট্রিট থানার তরফে তলব করা হয়েছিল এসএসকেএম এর পোস্ট ডক্টরাল ট্রেনি অর্ণব মুখোপাধ্যায়কেও। যদিও থানায় হাজিরা দিতে পারবেন না বলে হেয়ার স্ট্রিট থানায় চিঠি পাঠান তিনি। গত বছর নয়ই অগস্ট RG Kar medical college হাসপাতালে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের ক্ষতবিক্ষত দেহ। বিচার চেয়ে আন্দোলনের ঢেউ আছড়ে পড়ে গোটা রাজ্যে। শহর থেকে জেলায় প্রতিবাদের সুর চড়িয়েছিল আট থেকে আশি। সেই আন্দোলনে শরিক ছিলেন এই তিন চিকিৎসকেরাও, যাদেরকে তলব করেছে পুলিশ।
যেগুলো অসত্য কথা বলেছেন সেটা সরকারের বিরুদ্ধে হতে পারে, কিংবা এই তদন্তকে প্রভাবিত করার ক্ষেত্রে, কিংবা ওই সময় যে কুৎসা করেছে নিশ্চয়ই সেইগুলো কোথাও না কোথাও কোনো না কোনো ধারাকে আকর্ষিত করে, সে আইনের ধারা প্রয়োগ করা হয়েছে এবং সেটাতে তারা জবাব দেবে।
এদিনই আবার ধর্মতলায় তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ থেকে বিজেপি ও সিপিএমকে এক বন্ধনীতে এনে আক্রমণ শানিয়েছেন কুণাল ঘোষ।
নিন্দার ঘটনা, কিন্তু সেটা নিয়ে রাজনীতি হয়েছে। কারা রাজনীতি করেছেন? যাদের জমানায় বানতলায় ডক্টর অনিতা দেওয়ানকে গাড়ি থেকে নামিয়ে ধর্ষণ করে খুন করা হয়েছে, তারা এসেছেন আরজিকর নিয়ে রাজনীতি করতে। আমাদের বক্তব্য, বাম জমানায় এই ধরনের ঘটনা ঘটেছে।
পাল্টা জবাব দিতে দেরি করেনি বিরোধীরা।
জুনিয়র ডাক্তার দেবাশিস হালদার একাধিকবার ডেকেছে, আসফাকুল্লা নাইয়া আবার ডেকেছে। যারা প্রতিবাদ করেছে তাদের হয়রানি করছে, আর যারা অপরাধ করেছে সরকার তাদের মাথায় তুলে রেখেছে।
এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলেছে, সরকার প্রত্যেকটা নাম তার লিস্টে রেখে দিয়েছে এবং তাদেরকে কিভাবে হ্যারাসমেন্ট করা যায়, তাকে ট্রান্সফার করে কিভাবে অসুবিধায় ফেলা যায়, তাদের চাকরি কিভাবে খেয়ে নেওয়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে যে মুখ খুলবে তার এরকম অবস্থা হবে, এরকমই একটা মানে হুইপ জারি করা আছে।
ধর্মতলার মঞ্চ থেকে তৃণমূলপন্থী চিকিৎসকেরাও সুর চড়িয়েছেন।
আমাদের জেডিএস যারা রয়েছে, এই সিবিআই এডি মতো বিভিন্ন এনকোয়ারি কমিটি আমাদের উপর লাগিয়েও আমাদেরকে দমানোর চেষ্টা করেছিল, কিন্তু দমাতে পারেনি।
আমরা পরিষ্কার মনে করি এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ করা হচ্ছে। আমাদের অভয়ার ন্যায় বিচারকে চলমান যে আন্দোলন, সেই আন্দোলনকে আটকানো যাবে, থ্রেড কালচারকে আটকানো যাবে বা থ্রেড কালচারকে কলেজে কলেজে ফিরিয়ে আনা যাবে, এই ধারণা যদি শাসক দল তৈরি করে তাহলে এই ধারণা সম্পূর্ণরূপে ব্যর্থ করবে।
সব মিলিয়ে আরজিকর নৃশংস ঘটনার এক বছর পরও আক্রমণ পাল্টা আক্রমণে চড়ছে পারদ, সমানে চলছে রাজনীতিও। সন্দীপ সরকার, ঝিলম করঞ্জাই ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.